হরি বল, হরি বল, হরি বল। নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। আজকে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উপলক্ষে আপনাদের জানাই জগন্নাথ প্রতি শুভেচ্ছা অভিনন্দন। হাজার হাজার ভক্তের অংশগ্রহণে দেখতে পাচ্ছেন উল্টো রথযাত্রা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
আয়োজনে ইসকন দিনাজপুর। ভক্তমণ্ডলী যারা রথের রশি আপনারা ধরেন, পুনর্জন্ম ন বিদ্যতে, তাদের আর জন্ম হয় না। বলদেবের রথের রশি, তার নাম হচ্ছে বাসুকী, আর সুভদ্রা রথের রশি হচ্ছে স্বর্ণচূড়া নাগ নাগ এবং জগন্নাথের রথের রশি হচ্ছে শঙ্খচূড় নাগিন। জগন্নাথের রথ হলো নন্দী ঘোষ, সুভদ্রা রথ হচ্ছে দর্পদলন, আর বলরামের রথ হচ্ছে তালধ্বজ। আপনি একটু পরে জগন্নাথকে দেখুন। হরি বল, হরি বল। দেখেন জগন্নাথ দেব।
যারা ভোগ প্রণামী দেবেন হাতে হাতে দেবেন, ভিড় মারবেন না কেউ। যারা ভোগ প্রণামী দিবেন হাতে হাতে দেবেন, আস্তে আস্তে যাবে।